তো হুজুরের সাথে আমার দেখা এক জায়গায়, তো অনেক কথাবার্তার মধ্যে হুজুর আমাকে, আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি জাতীয় ঈদগাহ ময়দানে আপনি ঈদের ঈদুল ফিতরের নামাজ পড়াইছেন, আমরা গর্বে আমাদের বুক টান হয়ে গেছে, কিন্তু আমার একটা মশালা আপনার কাছে জানার আছে। হুজুর মনে করছে আমি বোধহয় হুজুর কোনো ভুল টুল কোনো কিছু, হ্যাঁ বলছে কি বাজে কোনো সমস্যা না? আমি না হুজুর সমস্যা না, আমার জানার জিজ্ঞাসা, জানার ইচ্ছা, আপনি মিলাদ ক্যাম্প কেমনে করাইলেন? ওই সময়ের প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব ছিল, পিছনে ছিল। আমি বললাম আপনি মিলাদ ক্যাম্পটা কিভাবে করালেন? হুজুর খুব হাসি দিল, খুশি হইল, বলে যে শোনো, যে আমি খুতবা দিয়ে যখন এসে বসলাম, খুতবা দিচ্ছি সত্য, মাথার ভিতরে ক্যাম্প ঘুরতেছে, কেমনে নবীর শানে সামনে আবার এই সুযোগ, এই নবাবত আসবে কিনা, আমি খুতবার ভিতরে শুধু চিন্তা করতেছি কেমনে মিলাদ ক্যাম্প করাবো, কেমনে মিলাদ করাবো, করাইতে পারবো আদৌ পারবো কিনা, করাইতে কোনো কোনো ঝামেলা মারামারি বাজি যায় কিনা, মুনাজাতও কোনো হারাই ফেলি কিনা। হুজুর হাসতে হাসতে আমরা কেমনে করলেন, সব তো সুন্দরভাবে শেষ হলো, মুনাজাত হয়ে গেল কিভাবে? যে আমি যখন এসে যাই নামাজে বসলাম, এদিকে ফিরে পূর্ব দিকে ফিরে আমি প্রেসিডেন্টকে জিজ্ঞেস করলাম যে আপনি যদি সম্মতি সম্মতি দেন তাহলে আমি নবীর শানে একটু সালাতু সালামের হাদিয়া পেশ করতে চাই। প্রেসিডেন্ট তো আছে, হ্যাঁ। তো বলছে প্রেসিডেন্ট আমাকে বলল, আমি তো এখানে প্রেসিডেন্ট না, এখানে তো আপনি প্রেসিডেন্ট। জোরে বলুন আল্লাহু আকবার, হাত তুলে বলুন আল্লাহু আকবার। আপনি কেন এটা আমাকে জিজ্ঞেস করলেন? আমি এখন নামাজটা আপনার পিছনে একটু করেছে পড়ছি, আমি কি কোনো প্রতিবাদ করছি? আপনি আজকে যা করবেন তাই। আজকে আপনি খতিব, আজকে আপনি ইমাম, আজকে আপনি প্রেসিডেন্ট, আপনি এখানে অল ইন অল, আপনার যা ইচ্ছা যেটা ভালো মনে করেন করেন। যে এটা বলা মাত্রই আমি আর দেরি করি নেই, তাড়াতাড়ি সবাইকে দাঁড় করে দিছি।
মাশাআল্লাহ।
কেন? অবশ্যই করেন। লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ কে আমি লা কে আমি সবাই জাতীয়ভাবে এটা হয়ে গেল। আল্লাহ পাক হুজুরকে জান্নাতে আলা মার্তবা দান করেন। জোরে বলুন না আমিন। আরবি মাস মোট কয়টা? সবাই বলেন মোট কয়টা? এই মাসগুলো সম্পর্কে ইঙ্গিত কোরআনে হাকিমে আছে। ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানুয়ারি, ফেব্রুয়ারি, বৈশাখ, জ্যৈষ্ঠ এগুলোর সম্পর্কে কোরআন হাদিসে কোনো ইঙ্গিত নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বৈশাখ জ্যৈষ্ঠ সম্পর্কে কোরআন হাদিসে কোনো ইঙ্গিত নাই, তবে সেগুলো গণনা করা কোনো নাজায়েজ না, লোকের গণনা, অসুবিধা নাই।
তবে সেগুলো গণনা করা কোনো নাজায়েজ না, ওগুলো আমাদের লোকাল গণনা, অসুবিধা নাই। তবে আমাদের
তবে আমাদের
দিনই যে সমস্ত আরকান হাকাম এগুলোর সম্পর্ক হচ্ছে চান্দ্র মাসের সাথে, কি বলেন ঠিক কিনা?
দিনই যে সমস্ত আরকান হাকাম সম্পর্ক হচ্ছে চান্দ্র মাসের সাথে, কি বলেন ঠিক কিনা?
রোজা রাখতে হলে
রোজা রাখতে হলে
রমাদান খুঁজতে হবে।
রমাদান খুঁজতে হবে।
যদি কোনো রমজান মাস আমাদের দেশীয় এমন কোনো মৌসুমে পড়ে, দিনও অনেক লম্বা, গরমও অনেক বেশি, বাংলাদেশের সব আলেমরা যদি একমত হইয়া এই ফতোয়া দেয়, এবার রোজাটা খুব গরমে পড়েছে, গ্রীষ্মকালে দিনও লম্বা, প্রচণ্ড গরম, আমরা এটাকে এক মাস আগাইয়ে দিলাম বা এক মাস পিছিয়ে দিলাম, হবে?
কোনো রমজান মাস দেশীয় এমন কোনো মৌসুমে পড়ে, দিনও অনেক লম্বা, গরমও অনেক বেশি, বাংলাদেশের সব আলেমরা যদি একমত হইয়া এই ফতোয়া দেয়, এবার রোজাটা খুব গরমে পড়েছে, গ্রীষ্মকালে দিনও লম্বা, প্রচন্ড গরম, আমরা এটাকে এক মাস আগাই দিলাম বা এক মাস পিছিয়ে দিলাম,
হবে?
হবে?
সম্ভব?
সম্ভব?
এটা সুনির্দিষ্ট।
এটা সুনির্দিষ্ট।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এভাবে
এভাবে
অন্য অন্য আরকান হাকামও
অন্য অন্য আরকান হাকামও
এই চান্দ্র মাসের সাথে অন্যান্য হিসাবের সাথে সম্পৃক্ত।
চন্দ্র মাসের সাথে অন্য হিসাবের সাথে সম্পৃক্ত।
ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সব সুনির্দিষ্ট সময়ে সারাদিন নামাজ পড়লাম না, রাত্রিতে এসে একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিলাম, হবে?
কিতাবান মাওকুতা, সুনির্দিষ্ট সময়ে সারাদিন নামাজ পড়লাম না, একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিলাম, হবে?
কি বলেন, হবে?
কি বলেন, হবে?
কিতাবাম মাওকুতা, সুনির্দিষ্ট ওয়াক্তে, সুনির্দিষ্ট সময়ে, সুনির্দিষ্ট নামাজ ফরজ, ওটা ওভাবেই আদায় করতে হবে।
কিতাবান মাওকুতা, সুনির্দিষ্ট ওয়াক্তে, সুনির্দিষ্ট সময়ে সুনির্দিষ্ট নামাজ ফরজ আদায় করতে হবে।
কোনো কারণে যদি ওজোরের কারণে আদায় না হয়, এটাকে আপনি কাফারা কাজা করার সুযোগ আছে।
কোনো কারণে যদি কারণে আদায় না হয়, আপনি কাজা করার সুযোগ, এটা আদত হিসাবে নয়, কোনো কারণে হয়ে গেলে সেটা অন্য।
এটা আদত হিসাবে নয়, এটা কোনো কারণে হয়ে গেলে সেটা অন্য কথা। এভাবে হজ,
এভাবে হজ, এভাবে হজ এটা জিলহজ মাসে
এটা জিলহজ মাসে যদি এমন কোনো সমস্যা হয় যে এবছর সৌদি আরবের সমস্যা, আমরা এবার হজটা আগাই দিলাম বা পিছিয়ে দিলাম, এটা কোনোদিনও সম্ভব?
যদি এমন কোনো সমস্যা হয় যে এবছর সৌদি আরবের সমস্যা, আগাই দিলাম বা পিছিয়ে দিলাম, কোনোদিনও সম্ভব?
তো কোরআনুল কারীমে
কোরআনুল কারীমে
একেবারে সরাসরি
একেবারে সরাসরি
যে মাসটার নাম এসেছে সেটা হচ্ছে রমাদান, ঠিক না?
যে মাসটার নাম এসেছে সেটা হচ্ছে রমাদান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন।
এই আয়াতটা রমাদান শরীফের প্রথম দিনেই, প্রথম রাত্রিতেই, প্রথম তারাবিতেই পড়া হবে।
এই আয়াতটা রমাদান শরীফের প্রথম দিনেই, প্রথম রাত্রিতেই, প্রথম তারাবিতেই পড়া হবে।
এই আয়াতটা আপনারা খুব মনোযোগ দিলে হাফেজ সাহেবের কণ্ঠে শুনতে পাবেন।
এই আয়াতটা আপনারা মনোযোগ দিলে হাফেজ সাহেবের কণ্ঠে শুনতে পাবেন।
তো
তো
আর হজের মাসের দিকে কেনায়াতান ইঙ্গিত আছে, আল হাজ্জু আশরুম মালুমাত,
আর হজের মাসের দিকে কেনায়াতের ইঙ্গিত আছে, আলহাজ্জু আশরুম মালুমাত,
ওভাবে।
ওভাবে
আল্লাহ পাক রব্বুল আলামিন আর হয়তো দুদিন পরে শনিবারে আমরা সাহারি করতে পারি, অথবা
আল্লাহ পাক রব্বুল আলামিন আর হয়তো দুদিন পরে শনিবারে আমরা সাহারি করতে পারি, অথবা
রোববার থেকে রোজা শুরু হবে, অথবা রোববারে সাহারি হবে, সোমবার থেকে শুরু হবে।
রোববারে সাহারি হবে, সোমবার থেকে শুরু হবে।
উনত্রিশে রোজা যদি হয় তাহলে রোববার থেকে রোববারেই প্রথম রোজা হয়ে যাবে।
রোজা যদি হয় তাহলে প্রথম রোজা হয়ে যাবে।
তিরিশ, এই মাসটা যদি তিরিশ হয় তাহলে সোমবারে প্রথম রোজা হবে।
তিরিশ, এই মাসটা যদি তিরিশ হয় তাহলে সোমবারে প্রথম রোজা হবে।
যেটাই হোক না কেন, রমাদান শরীফের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আমাদের দায়িত্ব কি, আমরা চেষ্টা করব চাঁদ দেখার জন্য।
যেটাই হোক না কেন, রমাদান শরীফের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আমাদের দায়িত্ব কি, আমরা চেষ্টা করব চাঁদ দেখার জন্য।
এটা সুন্নতে রাসূল এবং এটা শরীয়তের পক্ষ থেকে দায়িত্ব, চাঁদ কাউকে না কাউকে দেখতে হবে।
এটা সুন্নতে রাসূল এবং এটা শরীয়তের পক্ষ থেকে দায়িত্ব, চাঁদ কাউকে না কাউকে দেখতে হবে।
এখন এটা আমরা যখন ছোট ছিলাম তখন চাঁদ দেখা চাঁদ দেখা এটা একটা ঈদ ছিল, ঠিক না?
এটা আমরা যখন ছোট ছিলাম চাঁদ দেখা চাঁদ দেখা এটা একটা ঈদ ছিল, ঈদ ছিল চাঁদ, হ্যাঁ, এটা একটা ঈদ ছিল ছিল।
চাঁদ, হ্যাঁ, কৌতূহল ছিল, আনন্দ ছিল। আমরা আসর নামাজের পরে থেকে হাজার হাজার মানুষ পশ্চিম আকাশের দিকে চেয়ে থাকতো।
আমরা নামাজের পরে থেকে হাজার হাজার মানুষ আকাশের দিকে চেয়ে থাকতো, যে আগে দেখতো খুশি, তার চিৎকার, কি বলেন ঠিক কিনা?
হ্যাঁ, যে আগে দেখতো তার খুশি, তার চিৎকার, কি বলেন ঠিক কিনা? এখন আমরা চাঁদ দেখি টিভির পর্দায়, কোথায়?
এখন আমরা চাঁদ দেখি টিভির পর্দায়, কোথায়?
নিউজে।
নিউজে।
এখন আর চাঁদ দেখার সেই ফুরসত, সেই আনন্দ আমাদের নাই।
চাঁদ দেখার সেই ফুরসত, সেই আনন্দ আমাদের নাই,
ওটা ওই কাস্টম, ওই কালচার, ওই সংস্কৃতি আর নাই।
ওই কালচার, ওই সংস্কৃতি আর নাই।
আর আমরা দেখতাম আমাদের মুরব্বীরা চাঁদ দেখতো এভাবে, একেবারে ওরা দেখতো।
আর আমরা দেখতাম আমাদের মুরব্বীরা চাঁদ দেখতো এভাবে একেবারে ওরা দেখতো।
আর যখনই আপনি প্রথম পশ্চিম আকাশে এই রমাদান শরীফের বাঁকা চাঁদ দেখবেন, তখন একটা দোয়া আছে না?
আর যখনই আপনি প্রথম পশ্চিম আকাশে এই রমাদান শরীফের বাঁকা চাঁদ দেখবেন, একটা দোয়া আছে না?
দোয়া আছে কিনা?
দোয়া আছে কিনা?
কি দোয়া?
কি দোয়া?
আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়া বিস সালামাতি ওয়াল ইসলাম।
আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল সালামাতি ওয়াল ইসলাম।
জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। চাঁদ দেখো দোয়া, ইসলাম এত পরিপূর্ণ দিন ইসলাম, হ্যাঁ, যেখানে কোনো খুঁত নাই।
দেখো দোয়া, ইসলাম এত পরিপূর্ণ দিন ইসলাম, হ্যাঁ, যেখানে কোনো খুঁত নাই।
আমাদের জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় থেকে নিয়ে একেবারে জাতীয় বিষয় অতিক্রম করে আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত সব কিছু নিয়ে ইসলাম বক্তব্য আছে।
আমাদের জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় থেকে নিয়ে একেবারে জাতীয় বিষয় অতিক্রম করে আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত সব কিছু নিয়ে ইসলাম বক্তব্য।
হাত তুলে বলুন আলহামদুলিল্লাহ। দরবারে মুনাব্বর, দরবারে মুনাব্বর মানে প্রজ্বলিত, আলোকিত, ঠিক আছে?
দরবারে মুনাব্বর, মুনাব্বর মানে প্রজ্বলিত, আলোকিত, ঠিক আছে?
নূর থেকে মুনাব্বর, নূর থেকে আমার পাশে বসা আমাদের মুনিরি সাহেব,
নূর থেকে মুনাব্বর, নূর থেকে আমার পাশে বসা আমাদের মুনিরি সাহেব,
মুনিরি ওটাও নূর থেকে, ওটাও কি নূর থেকে।
ওটাও ওটাও কি নূর থেকে।
আমার অনেক পুরাতন, আমি আমি ওনাকে বন্ধু বলবো না, উনি আমার মুরব্বী, উনি আমার সিনিয়র, একসাথে জামিয়া দিয়ে শুনিয়েছিলাম।
অনেক পুরাতন, আমি আমি ওনাকে উনি আমার মুরব্বী, উনি আমার সিনিয়র, একসাথে জামিয়া দিয়ে শুনিয়েছিলাম।
উনি খুব পুরাতন একজন জাইয়্যেদ আলেম,
উনি পুরাতন একজন জাইয়্যিদ আলেম,
অনেক জাইয়্যেদ আলেম।
অনেক জাইয়্যিদ আলেম।
এখানে না পাশে তো বাড়ি,
এখানে পাশে তো বাড়ি,
আমি মনে করছি আরো বুড়ো হয়েছে, কিন্তু আগে যেরকম ছিল এখনো যেরকম ওরকমই রয়ে গেছে, চলতে ফিরতে পারতেছে।
আরো বুড়ো হয়েছে, ছিল এখনো সেরকম ওরকমই রয়ে গেছে, আল্লাহ পাক ওনাকে আরো সুস্থ হায়াত, দীর্ঘ হায়াত হয়ে যদি পড়ে যায়,
আল্লাহ পাক ওনাকে আরো সুস্থ হায়াত, দীর্ঘ হায়াত হয়ে যদি পড়ে যায়, ওই দীর্ঘ হায়াত দিয়ে কি করবো? সুস্থ হায়াত, সুস্থ হায়াত দান করুন।
সুস্থ হায়াত, সুস্থ বলেন না আমি আকিদার উপরে অনেক মজবুত, অনেক বেশি মজবুত, বেশি মজবুত।
জোরে বলেন না আমিন। আকিদার উপরে অনেক মজবুত, অনেক মজবুত, বেশি মজবুত, বেশি মজবুত। মাঝে মাঝে ইচ্ছা হয় ঘরে গিয়ে কথা বলি, দেখি আজকে এখানে দেখা হবে, আমি তো বুঝতেও পারিনি।
মাঝে মাঝে ইচ্ছা হয় ঘরে গিয়ে কথা বলি, দেখি এখানে দেখা হবে, আমি তো বুঝতেও পারিনি।
আলহামদুলিল্লাহ, আমরা কে কোন সময় চলে যাই কোনো ঠিক নেই।
আলহামদুলিল্লাহ, সময় চলে যায় কোনো ঠিক নেই।
আল্লাহ পাক সবাইকে যাওয়ার সময়
সবাইকে যাওয়ার সময়
খাতমা বিল খায়ের নসিব করুন।
খাতমা বিল
জোরে বলুন না আমিন। এই দুজন মহান হাস্তি,
এই দুজন মহান হাস্তি,
এদের সম্পর্কে হুজুর আরো ভালো জানবেন।
এদের সম্পর্কে হুজুর আরো ভালো জানবেন।
আর আল্লামা হুজুর সৈয়দ মোহাম্মদ নুরুল মুস্তফা রহমতুল্লাহ, ওনার সাথে আমার
রহমতুল্লাহ, ওনার সাথে আমার
নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচিতি সম্পর্ক খুব ঘনিষ্ঠতা ছিল।
রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচিতি সম্পর্ক খুব ঘনিষ্ঠতা ছিল।
কারণ হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তো ছয় বছর হয়েছে, খুব বেশি আগে না, ছয় বছর।
কারণ থেকে বিদায় নিয়েছেন ছয় বছর হয়েছে, ছয় বছর।
যদিও বা
যদিও বা
মুফতি আজম আল্লামা শাহ সুফি সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ, ওনাকে আমি দেখি নাই, হুজুর দেখছেন নাকি?
মুফতি আজম আল্লামা শাহ সৈয়দ মোহাম্মদ রহমতুল্লাহ, ওনাকে আমি দেখি নেই, আপনিও দেখেন নাই,
আপনিও দেখেন নাই। কিন্তু ওনাকে না দেখলেও গহিরা মাদ্রাসার দিকে তাকালে ওনাকে দেখা যায়।
ওনাকে না দেখলো গহিরা মাদ্রাসার দিকে তাকালে ওনাকে দেখা যায়।
কি বলেন, ঠিক কিনা? এই কামিলের মাদ্রাসা উনি যেটার বেনা দিয়ে গিয়েছে, ওনার হাতের ছোঁয়ায় যেটার ভিত্তি, যেটার বেনা, সেটা আজকে ফুলে ফলে সুশোভিত সুফলা হয়ে পরিপূর্ণ একটা কামিল মাদ্রাসা, যেখানে সেহাসিত্তার তালিম দেওয়া হয়।
কামিলের মাদ্রাসা দিয়ে গিয়েছে, হাতের ছোঁয়ায় ভিত্তি যেটার বেনা, ফলে সুফলা হয়ে পরিপূর্ণ কামিল মাদ্রাসা, সিহাসিত্তার তালিম।
এটা এই মাদ্রাসার জন্য গর্ব এবং একটা কামিল মাদ্রাসা, যেখানে প্রত্যেক দিন
কামিল মাদ্রাসা প্রত্যেক দিন
একেবারে মিজান মুনসাহেব থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত পড়ানো হয়, তাফসীর পর্যন্ত পড়ানো হয় প্রত্যেক দিন।
সাহেব থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত পড়ানো হয়, তাফসীর পর্যন্ত পড়ানো হয় প্রত্যেক দিন।
এটা চারটিখানি কথা।
সেখানে কথা ওখানে যেগুলো পড়ানো হয় সেগুলো বিশ্ববিদ্যালয়ও নাই।
ওখানে যেগুলো পড়ানো হয় সেগুলো বিশ্ববিদ্যালয়েও নাই আসলেই।
আসলেই
হ্যাঁ, কিছু জুজি লেখাপড়া, হ্যাঁ নাম,
কিছু জুজি লেখাপড়া নাম,
কিন্তু ওটাকে আপনারা নিশ্চয়ই একটা দশটা মাদ্রাসা মতো মাদ্রাসা মনে করবেন না।
কিন্তু আপনারা নিশ্চয় একটা দশটা মাদ্রাসা মতো মাদ্রাসা মনে করবেন না।
হুজুর যে মাদ্রাসা বেনা দিয়ে গিয়েছে এটা, এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন সৈয়দ মোহাম্মদ নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহি, উনি এই মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন।
হুজুর বেড়া দিয়ে গিয়েছে এটা, এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন সৈয়দ মুনাফফর রহমতুল্লাহ, উনি এই মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন।
এই মাদ্রাসা সারাদিন তফসিরাত, আহাদিস, অন্যান্য কিতাব, দিনই দর্শ তদরিস যেগুলো হয় এগুলো অহরহ।
এই মাদ্রাসা সারাদিন তফসিরাত, আহাদিস, অন্যান্য কিতাব, দ্বীনি হাদিস যেগুলো হয় অহরহ।
এটা ওরস শরীফ তো আজকে বছরে একদিন দুদিন হচ্ছে, কিন্তু ওগুলো প্রত্যেক দিন ওগুলোর সওয়াব অহরহ ওনাদের রুহের উপর পৌঁছে যাচ্ছে।
তো আজকে বছরে একদিন দুদিন হচ্ছে, ওগুলো প্রত্যেক দিন ওগুলোর অহরহ ওনাদের রুহের উপর পৌঁছে যায়।
ঠিক আছে না? প্রত্যেকটি সময়। এবং ওই মাদ্রাসা হতে যত মুহাদ্দিস, মুফতি, মুতাদ্দিক, মুদাক্কিক, মুহাক্কিক, ওলামায়ে রব্বানি হক্কানি বের হয়ে মাঠে খেদমত আঞ্জাম দিচ্ছে, কেউ খেতাবতে, কেউ ইমামতে, কেউ দর্স তদরিসে, কেউ ওয়াজের ময়দানে, যিনি যেখানে হাজার হাজার ছাত্র বেরোছে না, ওরা যে যে আমল করছে, ওদের নামাজ, ওদের রোজা, ওদের দর্স তদরিস, ওদের ওয়াজ, ওদের ইমামত, ওদের খেতামত, সবগুলো সম্মিলিতভাবে সওয়াব এই দুজন হাস্তির কবর শরীফে পৌঁছে যাচ্ছে। কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? একটা শিক্ষা প্রতিষ্ঠান চারটিখানি কথা না, যেখান থেকে ওলামায়ে রব্বানি হক্কানি পয়দা হবে। আপনাদের মনোযোগ আছে? কোনো ঘুম আসতেছে নাকি? চাই ঘুম কিভাবে আসবে? যত আলেম এখানের নাম তার অর্ধেক যদি আসে, হ্যাঁ, তাহলে আজকে রাত্রে তো ঘুম যাওয়ার সুযোগ হবে না। আল্লাহ পাক সবাইকে আসার তৌফিক দান করুন। আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল আলামিন শফিউল মুসলিমিন ইমামুল আম্বিয়া হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। একটা সময় ইলম উঠে যাবে, ফরায়েজ করার লোক থাকবে না। ফরায়েজ করার লোক এখনো কম, এখনো এক একটা মাদ্রাসায় একজন দুইজন থাকে। ফরায়েজ করার যেটা নিসফুল ইলম, ওটা করার লোক থাকবে না। নাহাব সারা পড়াবার লোক থাকবে না। তফসিরের মাঠে বহুত মুফাসসির থাকবে, মাঠে মুফাসসিরের গরম, মুফাসসির অভাব নাই, আন্তর্জাতিক মুফাসসির বহু আছে, কিন্তু কামেলে হাত তফসির পড়াবার মুফাসসির। কথাটা অ্যাকুরেট কিনা, ঠিক আছে কিনা? ওই চট্টগ্রামের বাইরে গেলে তো অন্যান্য জেলায় এখন আর মাওলানা লেখে না, মুফতি কি লেখে? লিখতে একটু সুবিধা, সংক্ষেপ, হ্যাঁ সবাই মুফতি। অনেককে মুফতি আরবিতে লিখতে দিলে লিখতেও পারবে না, কিন্তু মুফতি সব বাচ্চা বাচ্চা বলাবেন, এখনো দাঁড়িয়েও ঠিক মতো উঠে নেই, হালকা হালকা দাঁড়িয়ে উঠতেছে আর কি, এও কি সব মুফতি। তো বাজারে বাজারে আন্তর্জাতিক মুফাসসির বহু, কিন্তু মাদ্রাসায় তফসির পড়াবার জন্য কামেলে ফাজলে মুফাসসির নাই। কথাটা কি বাস্তব না?
বাস্তব।
নাই।
ওয়াইজের কোনো অভাব নেই। আন্তর্জাতিক লেকচারার, ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক স্কলার, মাদ্রাসায় পড়াবার জন্য উস্তাদ নাই। তো আল্লাহ রসুল ইরশাদ ফরমাচ্ছেন যে আল্লাহ পাক এলেম তুলে নিবেন, বান্দার কলব থেকে এলম ছিনিয়ে নিয়ে নেওয়া। ইন্তেজান ইয়ান্তাজিউহু মিনাল ইবাদ, বান্দার কলব থেকে আল্লাহ যে এলেম কবজ করে ফেলবেন ওটা না, বরঞ্চ কি ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, উলামাদেরকে তুলে নিয়ে গিয়ে মুহাদ্দিসের ইন্তেকাল হবে, মুফতির ইন্তেকাল হবে, হ্যাঁ মুফাসসিরের ইন্তেকাল হবে, এদেরকে দুনিয়া থেকে কবজ, এলেম কবজ করবেন না, যা যিনি আলেম রব্বানি হক্কানি তাকে কবজ করে ওই জায়গায় আরেকজন আলেম পয়দা হবে। মুফতি আজম শাহ সুফি হুজুর সৈয়দ দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ ওনার জায়গায় পরিপূর্ণ করতে পারে আরেকজন, মুনাব্বর শাহ হুজুরের জায়গায় আরেকজন নাই, আছে নাকি? ওই জায়গায় কি প্রিন্সিপাল ওনার মতো আরেকজন কি নাই? নেই। যেখানে যেটা ভ্যাকেন্ট হয় সেটা কোনো মতে আরেকজনকে দিয়ে চালাই আমরা, কোনো মতে আরেকজনকে দিয়ে জোড়া তালে দিয়ে চালানো হয়। হ্যাঁ হ্যাঁ,
জমিতে আমাদের খতিব জালাল যাওয়ার পর
একেবারে তুমি অ্যাকুরেট একবারে কামা। জি, জমিয়তুল ফালাতে খতিবে বাঙ্গাল আমাদের ওস্তাজ উস্তাজ মুকাররম আল্লামা জালালউদ্দিন কাদেরী রহমাতুল্লাহ, উনি গিয়েছেন ওনার জায়গায় কি খতিব বললেই একজন, ওয়ান পিস, ওয়ান পিস, কি বলেন ঠিক কিনা? খতিব বললেই আল্লামা জালালউদ্দিন আল কাদেরী। হ্যাঁ, যদি বেঁচে থাকতেন তাহলে উনি বাইতুল মুকাররমের খতিব হতেন। হয়েই গেছে, নন অফিসিয়ালি হয়েই গেছে। উনি জুমা পড়াইতো শেষ শেষ সময়ে জমিয়ত বাইতুল মুকাররম জাতীয় মসজিদে জুমা পড়াইতো, এবং উনি জাতীয় ঈদগাহ ময়দান, হাইকোর্ট সামনে যে ঈদগাহ ময়দান, ওটাতে উনি ঈদের ঈদুল ফিতরের নামাজের ইমামত করেছেন, শেষবার করেছেন। শুধু করেছেন তা না, এত সাহসী, এত ইলমি পায়া, এত হিকমত, হাকিম হুজুরের হিকমত বেশি বলতো, বা যেখানে হিকমত করো না মুতাব্বির। উনি যে জাতীয় ঈদগাহ ময়দানে কোনোদিন ইতিপূর্বে মিলাদ কাম হয় নাই, একবার চান্স পেয়ে ওইবারেই মিলাদ কাম করাই দিয়েছে। তো হুজুরের সাথে আমার দেখা এক জায়গায়, তো অনেক কথাবার্তার মধ্যে হুজুর আমাকে, আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি জাতীয় ঈদগাহ ময়দানে আপনি ঈদের ঈদুল ফিতরের নামাজ পড়াইছেন, আমরা গর্বে আমাদের বুক টান হয়ে গেছে, কিন্তু আমার একটা মশালা আপনার কাছে জানার আছে। হুজুর মনে করছে আমি বোধহয় হুজুর কোনো ভুল টুল কোনো কিছু, হ্যাঁ বলছে কি বাজে কোনো সমস্যা না? হ্যাঁ আমি না হুজুর সমস্যা না, আমার জানার জিজ্ঞাসা, জানার ইচ্ছা, আপনি মিলাদ ক্যাম্প কেমনে করাইলেন? ওই সময়ের প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব ছিল, পিছনে ছিল। আমি বললাম আপনি মিলাদ ক্যাম্পটা কিভাবে করালেন? হুজুর খুব হাসি দিল, খুশি হইল, বলে যে শোনো, আমি খুতবা দিয়ে যখন আসলাম, ঈদের নামাজে তো খুতবা পরে, নামাজ আগে, জুমার নামাজে খুতবা আগে, নামাজ পরে, এগুলোর কারণ আছে, ওদিকে আমি যাব না, এগুলো লতিফ আছে, লতায়েফ আছে, হেকমত আছে না হুজুর আছে। আমি খুতবা দিয়ে যখন এসে বসলাম, খুতবা দিচ্ছি সত্য, মাথার ভিতরে কি আম ঘুরতেছে, কেমনে নবীর শানে সামনে আবার এই সুযোগ, এই নবাবত আসবে কিনা, আমি খুতবার ভিতরে শুধু চিন্তা করতেছি কেমনে মিলাদ ক্যাম্প করাবো, কেমনে মিলাদ করাবো, করাইতে পারবো আদৌ পারবো কিনা, করাইতে কোনো কোনো ঝামেলা মারামারি বাজি যায় কিনা, মুনাজাতও কোনো হারাই ফেলি কিনা। হুজুর হাসতে হাসতে আমরা কেমনে করলেন, সব তো সুন্দরভাবে শেষ হলো, মুনাজাত হয়ে গেল কিভাবে? যে আমি যখন এসে যাই নামাজে বসলাম, এদিকে ফিরে পূর্ব দিকে ফিরে আমি প্রেসিডেন্টকে জিজ্ঞেস করলাম যে আপনি যদি সম্মতি সম্মতি দেন তাহলে আমি নবীর শানে একটু সালাতু সালামের হাদিয়া পেশ করতে চাই। প্রেসিডেন্ট তো আছে,
কারণ এখানে সিরিয়াল ছাড়া তো কিছু করা যাবে না।
হ্যাঁ, তো বলছে প্রেসিডেন্ট আমাকে বলল, আমি তো এখানে প্রেসিডেন্ট না, এখানে তো আপনি প্রেসিডেন্ট। জোরে বলুন আল্লাহু আকবার, হাত তুলে বলুন আল্লাহু আকবার। আপনি কেন এটা আমাকে জিজ্ঞেস করলেন? আমি এখন নামাজটা আপনার পিছনে একটু করেছে পড়ছি, আমি কি কোনো প্রতিবাদ করছি?
আপনি আজকে যা করবেন তাই। আজকে আপনি খতিব, আজকে আপনি ইমাম, আজকে আপনি প্রেসিডেন্ট, আপনি এখানে all in all, আপনার যা ইচ্ছা যেটা ভালো মনে করেন করেন। যে এটা বলা মাত্রই আমি আর দেরি করি নেই, তাড়াতাড়ি সবাইকে দাঁড় করে দিছি।
মাশাআল্লাহ,
কেন? অবশ্যই করেন। লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ কে আমি লা কে আমি সবাই জাতীয়ভাবে এটা হয়ে গেল।
কিয়াম করছো তো
আল্লাহ পাক হুজুরকে জান্নাতে আলা মার্তবা দান করেন। জোরে বলুন না আমিন। এই খতিব আর বাংলার জমিন প্রসব করবে না, কারো মধ্যেই না। এই দল বলেন, সেই দল বলেন, ওইটা বলেন, সেটা বলেন, আমরা বলি, হ্যাঁ, কারোর মধ্যে খতিব আর আসবে। আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক যেন সুন্নি জামাতের ভিতরে এরকম আরো আল্লাহ চাইলে পারে না, প্রশ্নই নেই, প্রশ্নই নেই। আরো যেমন শেরে বাংলা। তবে আলহামদুলিল্লাহ এরপরও আমাদের আন্দোলনের কারণে, আমাদের ইনকেলাব, চেষ্টা প্রচেষ্টা কোশিশের কারণে আমাদের প্রজন্মের মধ্যে আস্তে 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 আসতেছে। যেমন আমাদের ফখরুদ্দিন আল কাদরি, আমরা গর্ব করতে পারি, আমরা গর্ব করতে পারি। আমাদের ছাত্ররা যদি আমাদের চেয়ে বড় হয়, খুশি, আমাদের গৌরব। হিংসা হিংসা হারাম, হিংসা হারাম।